So hello friends, good morning, welcome to new blog. So এখন সময় ঠিক সকাল 9টা মতন। সো এই জাস্ট পড়িয়ে টড়িয়ে বাড়িতে এলাম। সো এখন যাবো একটু মাছ আনতে। তো চলো আজকে সারাদিন তোমাদের সঙ্গে শেয়ার করবো যেরকম যতটুকুনি পারবো। আর আপাতত আজকে এগুলো কাটতেও যাবো, তো চলো দেখতে থাকো। তো দেখো এটাই হচ্ছে আমার লুক, টোটালটাই আমি চেঞ্জ হয়ে গেছি। চলো একটু পরে তোমাদের দেখাবো, কি দেখাবো সেটা একটু পরেই তোমাদের দেখাচ্ছি। সো এখন চলে এসেছি আমি দোকানে, আর দোকানে তোমাদের দেখাচ্ছি। সো তোমরা অনেকেই জিজ্ঞেসে করছিলে যে কি করে পোড়ানো হয় তখন দেখাতে। তো এই যে এটা দেখেছো, এটা এইখানটাতে ঢাকা ছিল, তো সেইগুলো সরিয়ে দিয়ে তো দেখতে পাচ্ছ কিভাবে দিচ্ছে, তোমরাও দেখে নাও একটু। এই যে ফার্স্ট লেয়ারে কিছু দিয়ে দিচ্ছে, এরপর কাঠ দিয়ে দেবে কিছু, কিন্তু এর ভেতরে যে কাঠগুলো যাবে সেগুলো কিন্তু কাঁচা কাঠ। আর এই যে দেখো মা এখান দিয়ে নিয়ে আসছে। আমি কি এনে দেবো বলো, কি হেল্প?
নিয়ে আয়, ওগুলো নিয়ে আয়, তাড়াতাড়ি হবে, নয়তো দেরি হয়ে যাবে না।
ঠিক আছে এনে দিচ্ছি আমি। তো এখনো দিবে এর মধ্যে? তো দেখো এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে।
ভান্ডার কথা দিয়ে দিলাম, তাড়াতাড়ি নিয়ে তাড়াতাড়ি দিয়ে জ্বালিয়ে দে।
চলো চলো এখন আমি যাচ্ছি ঘরের দিকে। আর ঘরের ভেতরই সব রেখে দিয়ে আছে, ওখান থেকেই মায়ের কাছে এখন ওইগুলো এনে দেবো। তো এই যে দেখতে পাচ্ছ এখানে কিছু রয়েছে, তো বিভিন্ন রকমের পুতুল সব শুকিয়ে শুকিয়ে এক এক সময় এক এক গাদা করা হয়েছে। আর বাইরেও কিছু রোদে দেওয়া আছে। আর এইখানটাতে রয়েছে কিছু রং করা পুতুল, যেগুলো তোমাদের পরে শেয়ার করবো তোমাদের সঙ্গে, ঠিক আছে? আর এই যে বাইরেও তো রোদে দিয়ে আছে। তো চলো এখন আমি একটুখানি কাজ করে দিই, মায়ের ওই পুতুলগুলো একটুখানি মায়ের কাছে এনে দেবো, তাহলে মায়ের তাড়াতাড়ি সাজাতে সুবিধা হবে। তো সেটা তো আমি কিছু সাহায্য করতে পারবো না, নর্মালি যেইটুকুনি পারবো মায়ের সঙ্গে একটু হেল্প করে দিই। তো চলো তোমরা দেখতে থাকো। তো তোমরা দেখো ফার্স্ট লেয়ারে প্রথমে পুতুলগুলো তো দিয়ে দেওয়া হয়েছে। পুতুলগুলো দিয়ে দেওয়ার পর এখন এখানে কাঠগুলো দিয়ে দিচ্ছে। আর যে কাঠগুলো দিচ্ছে সেগুলো কিন্তু কাঁচা কাঠ, অবশ্যই এর ভেতরে কাঁচা কাঠ দিতে হবে। যদি শুকনো কাঠ দেওয়া হয় তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে সেটা পুড়ে যাবে আর পুতুলগুলো পুড়বে না। কাঁচা কাঠ দিলে অনেকটা সময় ধরে আমাদের জ্বালাতে হবে, তো অনেকটা সময় লাগবে সেটা জ্বলতে, প্রথমে রসগুলো শুকাবে, তো ততক্ষণে পুতুলগুলো পুড়ে যাবে। তো আমিও এদিক দিয়ে এনে দিচ্ছিলাম, দিয়ে মাকে একটু যতটা পারছিলাম সাহায্য করে দিচ্ছিলাম।
আর মা এই সাইড দিয়ে পুতুলগুলো দিয়ে দিচ্ছিল। তো দেখতে পাচ্ছ কাঠ দেওয়ার পর আবার সেকেন্ড লেয়ারে আমরা পুতুলগুলো দিয়ে দিচ্ছি। তো এই প্রসেসেই সমস্ত কিছু পোড়ানো হয়। তোমাদের আগেও একটা ভিডিওতে দিয়েছিলাম, তোমরা অনেকে যেহেতু দেখতে চাইছিলে তো আবার তোমাদের একটা ভিডিওতে শেয়ার করে দিলাম। তো সেকেন্ড লেয়ারেও দেখো কাঠ দেওয়া হয়ে গেছে, তো এখনও পুতুলগুলো কিছু বাকি রয়েছে, যেটা থার্ড লেয়ারে চলে যাবে।
সো দেখো আজকে না আমার লুকটা টোটালি চেঞ্জ লাগছে, কেমনটা লাগছে আমাকে দেখতে, দেখো পুরো ফ্রেশ ফ্রেশ। তো এখানে দেখো সেকেন্ড লেয়ার দিয়ে কাঠ দিয়ে দেওয়া হয়েছে। আমার নিজেকে দেখতে কেমন লাগছে, যাই হোক। আরে মানে দাড়িগুলো পুরো কেটে ফেলেছি তো এখন কেমনটা লাগছে। তো চলো দেখতে থাকো তোমরা, ঠিক আছে? এরপরে তোমাদের দেখাচ্ছি। এখন সময় 11:40 মতন। তো আমি মায়ের সঙ্গে ওগুলো কাজকর্ম একটু করে দিচ্ছিলাম, কিন্তু মাঝখান দিয়ে একটু কাঠের অভাব পড়ে গেছে। তো চলো, সো এই যে দেখতে পাচ্ছ এক্ষুনি মইটা নিয়ে এসে আবার কিছু ডালপালা কেটে দিলাম, কেটে দিয়ে এটাকে কাটবো। আর এই যে দেখতে পাচ্ছ মোটামুটি এটাই শেষ। আর এর ওপরে ঢেকে দেবে তাহলেই হয়ে যাবে। আর এইগুলো যদি না দিলে না দিও না, দিতে হবে না, উঁচু করতে হবে না বেশি,
আরে এই তো আছে।
এইটুকুনি শেষ। তো এবার এটাকে নিচ দিয়ে জ্বালাতে হবে, আর এর উপর দিয়ে কাঠ দিয়ে তারপর ঢাকা হবে। গান তোমাকে চলো।
কাটো।
তো কাঠ কুচানো হয়ে গেছে। কাঠ কুচানোর পর এই যে মা কাঠ ওপরে দিয়ে দিচ্ছে।
জ্বালিয়ে
চলো আমি নিচ দিয়ে এখন আগুন ধরিয়ে দেবো। তো এখানে আমি একটুখানি যে চুচালিগুলো, বাঁশের যে চুচালি হয় সেগুলোতে একটু কেরোসিন ঢেলে আগুনটা জ্বালিয়ে দিচ্ছি। কারণ প্রথমে হালকা হালকা করে আস্তে আস্তে অল্প করে আগুন দিতে হবে, আর ওপর দিয়ে মা ঢাকছে। কারণ প্রথমে পুতুলগুলোকে সব গরম করে নিতে হবে, আর যদি গরম করে না নিয়ে নেওয়া হয় না তাহলে কিন্তু ফেটে যাওয়ার চান্স আছে, ফেটে চটে এরকম যায়, তো সেরকম হওয়ার চান্স আছে। তো এভাবে আস্তে আস্তে আমি অল্প অল্প করে দিচ্ছি। মা বললো এটা ধরিয়ে দিতে, তো মা ওপর দিয়ে ঢাকছে আর ঢাকতে থাকছে, আর <clears throat> বলছে কিছু কাঠও দিয়ে দে তাহলে তাড়াতাড়ি সুবিধা হবে, কাঠগুলো একবার ধরে গেলে আর অসুবিধা হবে না। আর অনেক পরিমাণে এখানে কাঠ লাগে, তো সেই কাঠগুলো আস্তে আস্তে দিচ্ছিলাম আমি। সো এখান দিয়ে এখন আগুন দিয়ে দিয়েছি। আর এখানটাতে মোটামুটি এখন ঘন্টা দেড় দুয়েক মতন এখন এখান দিয়ে আমাদের জাল দিতে হবে আগুন নিচে দিয়ে, তাহলেই ওপরটা পুরোটা লাল হয়ে যাবে, যেটা জ্বলবে। আর এগুলো কিন্তু সব কাঁচা কাঠ ওপরে রয়েছে, তো জ্বলতে থাকলো। তো এখান দিয়ে এভাবে আগুন জাল দিতে হবে। আর এই যে মা ওপর দিয়ে এখন টালি দিয়ে খোলা দিয়ে যা দিয়ে পাচ্ছে পুরোটা ঢেকে দেবে, আর পুরোটাই ঢেকে দিতে হবে। চলো তাহলে আমি এখন একটু পরে তোমাদের আবার দেখাচ্ছি।
সো চলো, এতক্ষণ আমি কি করছিলাম তোমাদের তাও দেখাচ্ছি, আর এখন কিরকম অবস্থা তাও দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, এখন এখানে মোটামুটি 1-1.5-2 ঘন্টা, তো 1.5-2 ঘন্টা মতন জ্বালাতে হবে। আর ওপরটা পুরো ঢেকে দেওয়া হয়েছে। আর ভেতরে যেহেতু কাঁচা কাঠ দেওয়া রয়েছে, সেগুলো কাঁচা কাঠগুলো শুকাবে, শুকিয়ে তারপরে জ্বলবে, দেন এগুলো সব পুড়ে যাবে। আর এই যে কাঠগুলো সব আমি নিয়ে আসছিলাম এতক্ষণ ধরে। তো এখন একটু আস্তে দেওয়া হচ্ছে, আর এরপরে আস্তে আস্তে আরো জোর দেওয়া হবে।
তুই তাহলে চালা, আমি কাজ করে পেরে ছুঁয়ে আসি।
নিয়ে আসতে পারি কিন্তু আমি অত দূর থেকে। এই জল আছে বাড়িতে খাওয়ার?
জল নেই,
ভালো জল তো ওটা, তা জল খেয়ে আসি।
খারাপ
কি অবস্থা হয়েছে, নিভে কি? যাক চলেছে। সো এখন মা গেছে বাড়ির দিকে। তো মা আমাকে বললো যে একটুখানি এই পাতাগুলো দিয়ে একটু চাল দিতে। আর এই পাতাগুলো দিয়ে অতটা পরিমাণে জাল হবে না, জানো যে হালকা হালকা হবে। আর বারবার নিভে যাচ্ছিলো, এতটা বিরক্তি লাগছিল না, সেই ফু ফু দিয়ে জ্বালাচ্ছিলাম। কারণ বুঝতেই পারছো গত 20 দিন ধরে বৃষ্টি হচ্ছে, তো মোটামুটি সবই ভেজা, তো পাতাগুলো শুকনোই ছিল একটা জায়গায় রাখা, তবু এখনো সোতা সোতা ভাব রয়েছে, তো কিছুতেই জ্বলছে না। আর প্রচুর পরিমাণে ধোঁয়া হচ্ছে, বুঝতেই পারছো তো ওপর দিয়ে দেখে। তো যাই হোক, তো এভাবে আমি জাল দিতেই থাকি, তোমরাও দেখতে থাকো। আর এইগুলো করতে না অনেকটাই টাইম লাগে, হয়তো অনেকে ভেবে নেয় যে খুব কম সময়ের মধ্যে হয়ে যায়, কিন্তু নয়, এটা অনেকটাই সময় লাগে। তো চলো দেখতে থাকো। সো এখন আমি এখান থেকে চলে যাচ্ছি, চলো তোমাদের ঘরে দেখাচ্ছি কি করব। আর এখানটাতে মা এখন 1-1.5 ঘন্টা ধরে এরকম করে জাল দেবে। এটাও শুকনো নয় কিন্তু, বলে দিচ্ছি, এটা
আছে না, শুকিয়ে যাবে।
রস আছে এটাতে, এটাতে যদি তুমি দিয়ে দাও এখন।
আরে দা শুকিয়ে গেছে, মেঘলা মেঘলা করছে।
বাপরে, কতগুলো একসঙ্গে ঢুকিয়ে দিচ্ছ।
এবার কি তিরপলটা জ্বলুক। কাঠগুলো ভাবছি ওইখানে রাখি, ওখানে রাখলে আমি কটা বাজে বলতো? আর তিরপলটা টাঙাতে হবে মনে হয়।
সো এখন আমি চলে এসেছি আমাদের দোকানের ঘরে, আর এখানে বসে করবো এখন কি সেটা তোমাদের দেখাচ্ছি, চলো।
আর তোমাদের তখন দেখিয়েছিলাম যে পুতুলগুলো, এগুলোই হচ্ছে সেই পুতুল। তো এখানে অনেক রকমের পুতুল রয়েছে, সমস্ত রকমের পুতুলই অল্প অল্প করে নেওয়া হয়েছে। তবে আরও অনেক আইটেম রয়েছে যেগুলো তোমাদের অবশ্যই আমি একটা পুতুলের ভিডিও তৈরি করব, যে সমস্ত পুতুলগুলো দিয়ে একটা ভিডিও করব। আর এখন আমি করব কি, এই পুতুলগুলোকে এখন চোখ দেব। তো চলো চোখটা দিয়ে নিই, তারপর তোমাদের আবার দেখাচ্ছি।
সো চলো তাহলে আমি এখন চোখগুলো দিয়ে নিই তোমাদের দেখাচ্ছি। আর আমার এই ভয়েসটা, মানে এই যে আমি যে কথা বলছি, এই ভয়েসটা না আমার একটু স্লো হয়ে গেছে, যেহেতু ফোনটা খারাপ হয়ে গেছিলো, তারপরে সারাতে যাওয়ার পর আমি যে কথা বলছি এই কথাটা না একটু স্লো শোনা যায়, মানে তোমরা হয়তো যারা আমরা ভিডিও দেখো তারা হয়তো দেখলেই বুঝতে পারছো। তো যাই হোক, আপাতত দেখতে থাকো।
তো দেখো এতক্ষণ ধরে এখন প্রায় 1:30টার বেশি মতন বেজে গেছে, সো চোখগুলো সব দিয়ে দিলাম। তো গোপালগুলো কেমন দেখতে লাগছে, আর এইগুলোতে সব নর্মাল চোখ দিয়ে দিয়েছি। তো এখনও নাক, সরি মানে মুখ, তারপর কপালের টিপ, এগুলো সব এখনও বাকি রয়েছে, যেগুলো আস্তে আস্তে মা দিয়ে দেবে। তো আমি আর সেইগুলো দিলাম না। তো এখানে গোপালগুলোকে আমি সাজিয়ে দিয়েছি। কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করো, আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। সবাই কিন্তু কমেন্ট করো না, ভিডিও দেখো।
সো এতক্ষণ ধরে তোমাদের মানে ওইগুলো চোখ টোক দেওয়া তো কমপ্লিট হয়ে গেল। চলো এখন তোমাদের দেখাচ্ছি কতদূর হয়েছে।
সো এখন দেখি কি অবস্থা।
তো এখন প্রায় ঘন্টাখানেক হতে চললো, হ্যাঁ ঘন্টাখানেকই বেশি, সরি, প্রায় অনেকক্ষণ হতে চললো।
তো আমি এই সাইডে এসে দেখছি মা এখন বিশাল জোরে আগুনের জাল দিচ্ছিল।
মা প্রায় 2 ঘন্টা মতন এখন জাল দিয়ে যাচ্ছে, এখন পুরো সেই দাও দাও করে জাল দেওয়া চলছে।
তো মোটামুটি অনেক জোরেই দিতে হবে,
আর ওপরটা মোটামুটি অনেকটাই পুড়ে গিয়েছে, কাঠগুলো
না হলে ভেতরের কাঠগুলো সহজে জ্বলবে না। আর এই যে দেখতে পাচ্ছ ওপর দিয়ে এখন ধোঁয়াটা একটু কমে গেছে আগের পরিমাণে, কারণ এখন জাল দেওয়া হচ্ছে যেহেতু, ভেতরের দিকটা আগুন আস্তে আস্তে জ্বলতে থাকলেই ধোঁয়াগুলো কমে যাবে।
ধরে গেছে মনে হচ্ছে ওপরে আগুন। দেখি দেখতে পাচ্ছি পুরো একবারে দাও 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 কাঠ ধরে গেছে ভেতরে, ওপর ধরেনি।
তো এইভাবেই আস্তে আস্তে চারি সাইডটা যতই যখন পুরোপুরি জ্বলে যাবে তখনই এটা কমপ্লিটেড হয়ে যাবে।
এই সাইডটা এখনো আগুন সেরকম আসেনি।
আর কোনো কোনো সময় কিন্তু এগুলো অনেকটা মানে 2 ঘন্টার সময় থেকেও বেশি সময় লেগে যায়।
তো এখন কতক্ষণ জাল দেবে এবার?
তো মোটামুটি আজকের দিনটাও করতে অনেকটাই সময়, প্রায় 2.5 ঘন্টা মতন মা এখানে আগুন দিয়েছিল, তারপরে কমপ্লিট হয়েছিল।
মোটামুটি আর মানে যতক্ষণ না ধোঁয়াটা অফ হচ্ছে ওপরে ততক্ষণ জাল দিতে হবে, যখন পুরো জ্বলে যাবে ধোঁয়া পুরো অফ হয়ে যাবে।
আর এখন প্রায় দুপুর 3টে মতন বাজে, মোটামুটি 2.5 ঘন্টা মতন লেগে গেছে। আর মোটামুটি এখন দেখো অনেকটাই কমে গেছে ধোঁয়া, শুধু একটু আধটু বাকি রয়েছে যেই সাইডগুলো সেই সাইডগুলো হয়নি। তো মা এখন দিচ্ছিল মোটামুটি শেষ পর্যায়ে, তো এখন দিলে মোটামুটি হয়ে যাবে, তাহলেই কমপ্লিট।
সো এখন সময় ঠিক সন্ধ্যে 7টার মতন। সো তখন দুপুরবেলার পর আর দোকানের দিকে আমি যাইনি, তো এখন যাবো একটু দোকানের দিকে। চলো তোমাদের দেখাচ্ছি কি রয়েছে। আবার তো বাড়িতেই ছিলাম, একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো ঘুম থেকে কিছুক্ষণ আগেই উঠলাম। তো চলো এখন দোকানের দিকে যাচ্ছি।
তো এখন সময় ঠিক রাত 8টা মতন। তো এখন দোকানের দিকে এসেছিলাম। তো বিকেলবেলা মেঘ মেঘ হয়েছিল বলে এটা টিন দিয়ে চাপা দিয়ে দেওয়া হয়েছে, কারণ বৃষ্টি পড়লে এই গরম অবস্থায় জিনিসগুলো ফেটে যাওয়ার চান্স আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching.